হাই খোদা, আমি যে এই দুঃখ কষ্ট আর সইতে পারছি না খোদা, আমি সইতে পারছি না। দুঃখ যে মনের মাঝে আনিল খোদা, তারে নি ভালো রাখিবেন খোদা, তারে নি ভালো রাখিবেন খোদা। দুঃখ যে মনের মাঝে আনিল খোদা, তারে নি ভালো রাখিবেন খোদা, তারে নি ভালো রাখিবেন খোদা। ওগো খোদা, তুমি আমাকে বলে দাও খোদা, আমি এখন কি করব, কি করব? নিশি প্রভাত কালে কাকো কোকিল ডাকে কদম ডালে। খোদা, আমি যা সইতে পারছি না খোদা। নিশি প্রভাত কালে কাকো কোকিল ডাকে কদম ডালে, তাহারি না মেয়ের মালা তাহারি নামের মালা পরেছি গলে, তারেনি ভালো রাখিবেন খোদা। দুঃখ যে মনের মাঝে আনিল খোদা, তারেনি ভালো রাখিবেন খোদা, তারেনি ভালো রাখিবেন খোদা।
এই বনে বসে বসে মনে হচ্ছে চোখের জল ফেলছিস।
মর্জিনা,
তুই ভালো চাস তো এখান থেকে চলে যা।
বলছি তো আমি যাব না মর্জিনা।
এখনোই তুই ভালো চাস তো চলে যা এখান থেকে, তা না হলে বেত মেরে তোকে এখান থেকে গাড় ধাক্কা দিয়ে বের করব।
না মর্জিনা, তুমি নারী হয়ে আরেকজন নারীর এত বড় সর্বনাশ করো না মর্জিনা, তুমি আমাকে তাড়িয়ে দিও না মর্জিনা।
বুঝতে পেরেছি, কথায় আছে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুল বাঁকাতে হয়। তুই যাবি না এখান থেকে?
না।
তুই যাবি না? শয়তানি, যা এখান থেকে।
আহ, বলছি তো আমাকে তাড়িয়ে দিও না মর্জিনা, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে আমাকে তোমার কাছে রেখে দাও।
এখনো তো ভালো চাস, এখান থেকে চলে যা, তাহার না হলে বুঝতেই তো পেরেছিস আমার হাতের চাবুক সব কটা তোর পিঠে পড়বে। যা এখান থেকে, যা, যা, যা এখান থেকে, যা।
আহ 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 আহ, মেরো না, মেরো না ভগ্নি, ও ভগ্নি মেরো না মারে, ও ও ভগ্নি মেরো না আমারে।
যাবি না?
আহ আহ।
হাতে ধরি পায়ে পড়ি, ও ভগ্নি দিও না তাড়িয়া, ও ও ভগ্নি দিও না তাড়ি। এই দুনিয়ায় আপন বলে ও হাই গো আমার কেহ নাই, ও ও গো আমার কেহ নাই।
তুই তাহলে এখান থেকে যাবি না?
না না, আমি যাব না।
যাবি না? আমি তোর কোনো কথাই শুনবো না। যেখান থেকে, যেখান থেকে শয়তানি,
আহ, বলছি তো আমাকে ছেড়ে দাও, আমি আমার বন্ধুকে ফেলে কিছুতেই এখান থেকে যাব না।
তোকে যেতে হবে, না গেলে আমি তোমাকে এই চুলের মুঠি ধরে ঘাড় ধাক্কা দিয়ে ফাটাই।
আহ আহ!
শুনেছ মর্জিনা,
কি বন্ধু?
আমি কাশীনগর যুদ্ধে জয় হয়ে গেছি।
তা তো শুনেছি, কিন্তু একটি জিনিস তো তুমি জয় করতে পারোনি,
বলো মর্জিনা, কি সেই জিনিস?
এই মর্জিনার মিষ্টি রাঙানো মন।
ও এই কথা।
খসরু, খসরুকে ডাকছি, মঞ্চে যেতে হবে। খসরু, খসরুর অভিনয় এসে গেছে।
ওরে চিকন কালা, ওরে তুই যে গলার মালা, ওরে আমি যে তোর হব চিরদাসী।
খসরু।
প্রাণবন্ধুরে বাজাইও না এত মধুর বাঁশি।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা,
খসরুকে মঞ্চে ডাকছি, খসরু।
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর হব চিরদাসী। প্রাণ বন্ধুরে বাজাইও না এত বিষের বাঁশি। প্রাণ বন্ধুরে বন্ধু বাজাইও না এত মধুর বাঁশি। কদমেরই ডালে বসে মারো তুমি বাঁশির টান, করে আমার মন বসে না, চমকে উঠে আমার প্রাণ। কদমেরই ডালে বসে মারো তুমি বাঁশির টান, করে আমার মন বসে না, চমকে উঠে আমার প্রাণ। ওরে চিকন কালা, বারাস না আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা, বারাস না আর জ্বালা, আমি যে তোর হব চিরদাসী। বাঁশিওয়ালা রে বাজাইও না আমার বিষের বাঁশি। বাঁশিওয়ালা বাজাইও না এত বিষের বাঁশি।
বাহ বাহ বাহ, হাই রে ড্যান্স।
সময় সময় বুঝো না, বাজাও তুমি বাঁশি, আমার দেখিলে লোকে বলে কুলবি বাঁশি, সময় সময় বুঝো না, বাজাও তুমি বাঁশি, আমার দেখিলে লোকে বলে কুল বিনাশী।
বাহ বাহ।
ওরে বন্ধু কালাসান, করিস না আর পেরেশান।
ঠিক আছে, ঠিক আছে।
ওরে বন্ধু কালাসান, করিস না আর পেরেশান, আমি যে হব চিরদাসী। বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর হব চিরদাসী।
হাই রে হাই, মন মাতানো গান।
বাঁশিওয়ালা রে, বাজাইও না এত বিষের বাঁশি। বাঁশিওয়ালা রে, বাজাইও না এত মধুর বাঁশি। বন্ধু,
হাই রে হাই, কারবান জামাই কেরানে পাশারি করে।
ওই দেখুন উজির সাহেব, আপনার মেয়ের প্রেম খেলা।
মর্জিনা,
পিতা,
তোর এত বড় সাহস, কোথাকার না কোথাকার এক অচেনা পোলার সাথে করছিস তুই অবৈধভাবে মেলামেশা। আগে এই শয়তানটাকে শায়েস্তা করে নে, তাহলে দেখবো সব ঠিক হয়ে যাবে।
চুপ কর খুচু, মুখ সামলিয়ে কথা বলো।
সাবধান কাজল,
খুসরু,
আমাকে ক্ষমা করে নজির সাহেব।
ক্ষমা। কাজল, তুমি যে এই অপরাধ করেছ তার ক্ষমা হতে পারে না। তার জন্য তোমাকে সেনাপতি পদে বহাল করেছিলাম বলে তুমি যা ইচ্ছে তাই করবে, আর আমরা মুখ বুজে সহ্য করব।
পিতা, ওর যে কোনো দোষ নেই পিতা,
সবকার শয়তান নেই,
তুমি তুমি ওকে ক্ষমা করে দাও পিতা।
কোনো ক্ষমা নয়।
এই কে আছিস?
আদেশ করেন যাব না।
বন্দি করো এই সেনাপতি কাজলকে।
না পিতা।
সেনাপতি, সেনাপতি সাহেব, বন্দি করবো আমি।
কোন কথা নাই প্রহরী, বন্দি করো সেনাপতি কাজলকে।
ঠিক।
কাজল, না পিতা, পিতা আপনি ওকে ছেড়ে দিন পিতা, প্রয়োজনে আপনি আমাকে শাস্তি দিন।
আমি তার কোনো কথাই শুনবো না, মরছি না। না না, ও ক্ষমা পাবে না, ও পাবে ভয়ঙ্কর শাস্তি। ও আমার বংশে কলঙ্কের পসরায় মেখে দিচ্ছে, তাকে আমি দিব চরম শাস্তি।
পিতা,
প্রহরী, তাকে নিয়ে অন্ধকার কারাগারে নিক্ষেপ করে রাখবে। আগামীকাল রাজদরবারে চরম বিচার করা হবে।
চলে আসুন সেনাপতি সাহেব।
বন্ধু, পিতা,
আসুন, আমরাও শাস্তির ব্যবস্থা করব।
পিতা আমার কথাটা শুনুন পিতা।